পৃথিবীতে এমন কিছু দৃশ্য আছে যা একবার দেখলেই চিরকাল তা আমাদের মনে গেঁথে থাকে। উত্তর মেরুর আকাশে নাচতে থাকা রহস্যময় আলো northern lights বা aurora borealis নামে পরিচিত। এটি এক অভাবনীয় বিস্ময়। উত্তর মেরুর এই রহস্যময় আলো প্রকৃতির এক মহাজাগতিক নৃত্য। রাতের অন্ধকার আকাশ যখন সবুজ, নীল, বেগুনি ও লাল রঙের আলোয় উদ্ভাসিত হয়, তখন মনে হয় যেন প্রকৃতি এক বিশাল ক্যানভাসে তুলির আঁচড় কেটেছে। এই আলোর খেলা শুধুমাত্র একটি বৈজ্ঞানিক ঘটনা নয়, এটি এক অনন্য রূপকথারও জন্ম দিয়েছে। হাজার হাজার বছর ধরে মানুষ এই আলোর মাহাত্ম্য ব্যাখ্যা করার চেষ্টা করছে। কেউ বলেছেন এটি দেবতাদের বার্তা, আবার কেউ কেউ মনে করেন এটি স্বর্গের পথপ্রদর্শক। কিন্তু আধুনিক বিজ্ঞান আমাদের বলে এই বিস্ময়কর দৃশ্য সৌরঝড় এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের পারস্পরিক ক্রিয়ার ফলে সৃষ্ট হয়। তবে এই ব্যাখ্যায় কি অরোরার সব রহস্য উন্মোচন করতে পেরেছে, নাকি এখনো কিছু অজানা সত্য রয়ে গেছে? চলুন এই প্রতিবেদনে আমরা জানার চেষ্টা করব উত্তর মেরুর এই মায়াবী আলোর প্রকৃত কারণ, এর বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং সেই সাথে মানুষের কল্পনা ও পৌরাণিক কাহিনীগুলির সংযোগ। এই প্রতিবেদনটি একবার দেখতে শুরু করলে শেষ পর্যন্ত না দেখে থাকতে পারবেন না, কারণ এই আলো শুধু আকাশেই নয়, মানুষের হৃদয়েও এই আলো ছড়ায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চিন্তাভাবনার আজকের এই বিশেষ পর্বে আপনাদের নিয়ে যাব বিস্ময়কর সেই আলোর দেশে, যা আপনাদের হৃদয়ে গেঁথে থাকবে। chintavabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা প্রতিবেদনটির সাথে শেষ পর্যন্ত থাকুন। আমাদের মনে প্রশ্ন জাগে, কিভাবে তৈরি হয় এই আলোর রোশনাই? northern lights বা aurora borealis তৈরি হয় যখন সূর্য থেকে নির্গত চার্জিত সৌরকণা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে প্রবেশ করে এবং বায়ুমণ্ডলের সাথে বিক্রিয়া করে। মূলত সূর্য থেকে সৌরঝড়ের মাধ্যমে উচ্চ শক্তিসম্পন্ন ইলেকট্রন ও প্রোটন ছুটে আসে। এই কণাগুলি যখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে ধাক্কা খায়, তখন তা উত্তর ও দক্ষিণ মেরুর দিকে প্রবাহিত হয়।
মেরুর কাছাকাছি থাকা নাইট্রোজেন ও অক্সিজেন কণার সাথে বিক্রিয়ায় এই সৌরকণাগুলি রঙিন আলো তৈরি করে। এই আলোর রং নির্ভর করে কোন গ্যাসের সাথে সৌরকণাগুলির বিক্রিয়া হচ্ছে তার উপর। আয়নোস্ফিয়ারে একশো থেকে তিনশো কিমি উচ্চতায় সৌরকণার সাথে অক্সিজেনের বিক্রিয়ায় আলোর সবুজ রং তৈরি হয়। তিনশো কিমি উপরে উচ্চতর অক্সিজেন কণার সাথে সৌরকণার বিক্রিয়ায় লাল আলো দেখা যায়। নাইট্রোজেনের সাথে বিক্রিয়ায় নীল ও বেগুনি রঙের আলো উৎপন্ন হয়। উচ্চতা কমলে আলোর রং বদলায়, যেমন একশো কিমিতে সৌরকণার সাথে নাইট্রোজেনের সংস্পর্শে আলোর গোলাপি আভা তৈরি হয়। northern lights সাধারণত শীতকালে দেখতে পাওয়া যায় এবং উত্তর গোলার্ধের নির্দিষ্ট এলাকায় দেখা যায়। Norway, Finland, Sweden, Iceland, Canada ও আলাস্কা এই সব জায়গা এই aurora দেখার জন্য বিখ্যাত। এই aurora দেখার বছরের সব থেকে ভালো সময় হলো সেপ্টেম্বর থেকে মার্চ মাস। northern lights নিয়ে বহু পুরাণ ও লোককথা রয়েছে। ভাইকিংদের বিশ্বাস ছিল এটি দেবতাদের তরবারির ঝলকানি। ফিনিশ লোককথায় বলা হয় এটি শিয়ালের লেজের ঝাঁকুনিতে তৈরি হওয়া আগুন। জাপানিরা মনে করেন এই আলো দেখা মানে সৌভাগ্য ও ভালোবাসা আসন্ন। aurora borealis শুধু একটি বৈজ্ঞানিক ঘটনা নয়, এটি প্রকৃতির এক অদৃশ্য উপহার। এই আলো আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব কত বিস্ময়কর। যদি কখনো সুযোগ পান তাহলে নিশ্চয়ই একবার এই স্বর্গীয় দৃশ্য দেখতে যাবেন। আপনারা কি ভাবছেন? যদি সুযোগ পান তবে কোন দেশে গিয়ে এই আলো দেখতে চাইবেন? অথবা আপনি কি কখনো এই আলো দেখেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। প্রতিবেদনটি শেষ করব আইনস্টাইনের একটি বিখ্যাত উক্তি দিয়ে, The most beautiful thing we can experience is the mysterious. It is the source of all true art and science. এর অর্থ aurora সেই রহস্যের জীবন্ত প্রকাশ, যেখানে বিজ্ঞান আর কবিতা একাকার। এই জাদুকরী আলো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি ঠিক ততটাই সৌন্দর্যময় যতটা বিস্ময়কর। আজকের এই বিস্ময়কর প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্টস ও শেয়ার করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো অজানা বিষয়ে পরবর্তী প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। chintavabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।